নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ একটি পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর যাদের S দিয়ে শুরু আজকের এই ভিডিও তাদের জন্যই, এবং 2025 সালের এপ্রিল মাসের 10 তারিখ, যেদিন অত্যন্তই বিশেষ, এই দিন s নামের মানুষদের ভাগ্যফল বা এই দিনের পর থেকে তাদের রাশিতে কিছু পজিটিভ পরিবর্তন ঘটছে, সেগুলি কি কি আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেব। সুতরাং অনুরোধ করব ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। তবে আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। সাধারণ ক্ষেত্রে নামের প্রথম অক্ষর যদি S দিয়ে শুরু হয়ে থাকে, সেই সমস্ত ব্যক্তিদের গুণাগুণের মধ্যে তাদের চরিত্র বৈশিষ্ট্য অত্যন্তই সুন্দর হয়ে থাকে। তবে বর্তমান সময়ে সম্পর্কের দিকে আপনি বারংবার বাধাপ্রাপ্ত হতে চলেছেন। আপনার প্রিয় মানুষ যাকে আপনি হয়তো অতীতে ছেড়ে এসেছেন, সেই মানুষ আপনার কাছে ফিরে আসতে পারে বা সে আপনাকে স্মরণ করছে, এমন একটি পরিস্থিতি আপনার সঙ্গে ঘটবে। শুধু তাই নয়, আপনি যদি এই মুহূর্তে অর্থাৎ 2025 সালের এই এপ্রিল মাসে আপনারা যদি চেষ্টা করেন নিজের প্রিয় মানুষকে ফিরিয়ে আনার, তার সঙ্গে সম্পর্ককে সঠিক করার, তাতে কিন্তু অত্যন্ত শুভ যোগ বর্তমান, যার কারণে আপনারা কিন্তু উন্নতির বিভিন্ন পজিটিভ দিক পাবেন। সম্পর্কে উন্নতির জন্য এটি বলতে পারেন একটি সুবর্ণ সুযোগ। তবে দর্শক বন্ধুরা, এই সময়টি সম্পর্কের দিক থেকে আবার আপনাদের অত্যন্তই চিন্তাকর পরিস্থিতির মধ্যেও ঠেলতে পারে। আপনার পুরনো সম্পর্ক বা আপনার নতুন সম্পর্ক, যেই বলুন না কেন, যার সঙ্গে আপনার হয়তো মতবিরোধ ঘটেছিল এবং তা ধীরে ধীরে ঠিক হচ্ছে, আপনাদের খেয়াল রাখতে হবে সেই অতীতের কথা, তারপরেই সম্পর্কের দিকে এগোতে হবে, নচেত ঠকে যাওয়ার সম্ভাবনা আবারও। শুধু তাই নয়, নতুন সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত সচেতনভাবে কার্য করার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে s নামের মানুষদের রাশিতে। তাই এই বিষয়টিকে প্রত্যেক s নামের মানুষেরা কিন্তু খেয়াল রাখুন। এপ্রিল মাসটি আপনাদের এই সম্পর্কের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি মাস। রাশির পরিবর্তন অত্যন্ত দ্রুত ঘটছে, যার কারণে কিন্তু কখন কোন পরিস্থিতি ক্রিয়েট হবে সেটি জানা অনিবার্য।
তো 2025 সালের এপ্রিল মাসের 10 তারিখ s নামের মানুষদের সঙ্গে কি ঘটতে পারে? প্রথমেই বলি আর্থিক উন্নতি সম্পর্কে বিভিন্ন কথা। যেহেতু অর্থ ছাড়া আমাদের কিছুই নয়, সেহেতু আমাদের আর্থিক উন্নতির দিকটি জেনে রাখা ভালো। 2025 সালের এপ্রিল মাসের 10 তারিখ এই দিন আপনারা আর্থিক দিক থেকে কোনো রকম ভালো কর্মকে শুরু করতে চাইবেন, প্ল্যানিং করে কার্য করতে চাইবেন, কিন্তু তাতে আপনারা সম্পূর্ণ সফলতা পাবেন না। যতটা আপনি ভাবছেন কর্মে আপনি ততটা ফলাফল বর্তমান সময়ে পাচ্ছেন না, এবং এটি সত্য। আপনি নিজেও বিষয়টিকে ভেবে দেখুন। এবং s নামের মানুষদের এই সময়টি কর্মের ক্ষেত্রে অত্যন্ত অলসতা নিয়ে আসবে তাদের মধ্যে। কর্ম আপনারা কোনোভাবেই করতে পারবেন না, কোনো না কোনো দিক থেকে কোনো না কোনো বিষয় আপনাদের সঙ্গে ঘটতেই থাকবে, যার কারণে সমস্যা ক্রিয়েট হতেই থাকবে। তবে বন্ধুরা, আপনাদের একটি বিষয়ও বলে রাখি, এই সময় ঘটে যাওয়া প্রত্যেকটি ঘটনা, প্রত্যেক s নামে মানুষের সঙ্গে যা যা ঘটবে সেটি সম্পর্কের দিকে বলুন বা আপনার উন্নতির জন্য, সেটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, আপনার ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ হবে এবং বিষয়টি অত্যন্তই সিরিয়াস একটি বিষয়। s নামের মানুষেরা চেষ্টা করুন কর্মের ক্ষেত্রে উন্নতির, কর্মে বিভিন্নভাবে নিজের বেস্ট দিতে শুরু করুন। এই সময় আপনার উন্নতির সময়, আপনাকে পরিশ্রম করতে হবে প্রচুর। এবং বন্ধুরা, আর্থিক ক্ষেত্রে প্রচুর পরিমাণ অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে এই 2025-এর শেষের দিকে। তাই বর্তমানে আপনাদের সেভিং করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেভিং করতে হবে, কোনো না কোনোভাবে আপনাকে উন্নতির জন্য চেষ্টা করে যেতে হবে। শিক্ষাগত ক্ষেত্রে প্রচুর পরিমাণ গাফিলতি ঘটবে এই সময়। শিক্ষার দিক থেকে আপনারা বিভিন্নভাবে পিছিয়ে যাবেন, আপনার উন্নতির সম্ভাবনা কমতে শুরু করবে। শিক্ষার ক্ষেত্রে যারা বিভিন্ন রকম চাকরি পেতে চাইছেন বা করতে চাইছেন বিভিন্ন রকম শিক্ষার দ্বারা উন্নতি, তাদের বলি শিক্ষার ক্ষেত্রে কিন্তু আপনাদের সহযোগিতা খুব কম। আপনারা বর্তমান সময়ে দাঁড়িয়ে শিক্ষাগত দিক থেকে খুব একটা বেশি উন্নতি করতে পারবেন না। শুধু তাই নয়, s নামে মানুষদের অলসতার কারণে শিক্ষার ক্ষেত্রে মনোযোগী হওয়ার যে প্রবণতা সেটাও অত্যন্ত কম। অর্থাৎ অলসতা এই সময় আপনাকে আপনার শত্রু হয়ে দাঁড়াবে, এটি আপনাকে এটার সঙ্গে লড়াই করতে হবে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখুন বন্ধুরা, নামের প্রথম অক্ষর আমাদের জন্য এতটাই গুরুত্বপূর্ণ, যার থেকে একটি মানুষ সম্পর্কে 75% সঠিক তথ্য কিন্তু সম্পূর্ণ সঠিক বলা যায় এবং কিছুটা আপনার রাশিচক্র আপনার জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। হ্যাঁ, জন্মকুণ্ডলী অত্যন্তই গুরুত্বপূর্ণ। জন্মকুণ্ডলী ছাড়া কোনোভাবেই কোনো কিছু সম্ভব নয়। কিন্তু তারই মধ্যে আবার নামের প্রথম অক্ষর থেকে যে গ্রহের অবস্থান বলা যায়, এটাও কিন্তু অনেকটা মিলে যায়। তাই আমার বলা প্রত্যেকটা কথাকে মাথার মধ্যে রেখে আপনারা আপনাদের কর্ম করে যান। আপনারা কোন সময় কোন কার্য করতে হবে তার প্ল্যানিং করুন। যেহেতু ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পেতে চলেছে, সেহেতু কিভাবে আপনি সঞ্চয় করবেন তার পরিকল্পনা করুন, এটি গুরুত্বপূর্ণ। আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এমনই ভিডিও পাওয়ার জন্য নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরের দিন এমনই ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকুন। আজ এই পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে এই ভিডিও শেষ করলাম।